আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? একটু আমার দিকে তাকান, মোবাইলের দিকে, কাগজের দিকে না তাকায় অনুষ্ঠান শেষের দিকে আমার দিকে একটু তাকান, স্যারের দিকে তাকান, নিচের দিকে কেউ তাকায় না। সম্মানিত উপস্থিতি, কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান স্যার আমার পাশে বসা, সারা দেশ থেকে ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত। স্যার দুটি বিষয়ের উপরে আলোচনা করেছেন আজকে, একটি হলো তথ্য সন্ত্রাস। আমার তো মন বলে যে আমরা এখানে যারা আছি, আমাদের ভিতর থেকেও কিউআরএফ সম্পর্কে অনেকে তথ্য সন্ত্রাসী করব। কথা বলেন না কেন? এখন আছি ঠিকই ভালো, কিন্তু তথ্য সন্ত্রাসের যে আলোচনা আমরা শুনেছি, কিউআরএফ সম্পর্কে তথ্য সন্ত্রাসী করার জন্য আমাদের আগে অনেক ব্যাচ এসেছে, এর আগে অনেকে আজকে এসেছে, এদের ভিতর থেকে অনেকে তথ্য সন্ত্রাসী করেছে, কিন্তু কিউআরএফ কে থামানো যায় নাই। কথা বলেন, থামানো যাবে? সম্মানিত সুধী, এটা হলো এক নাম্বার। বিশ্বের ভিতরে যত মারামারি, দলাদলি, দেশ দেশান্তরে যুদ্ধ বিগ্রহ যা আছে, এর পিছনে খুঁজে দেখবেন তথ্য সন্ত্রাস আছে, ঠিক কিনা বলেন? কবি বলেন, সাহিত্যিক বলেন, আলেম বলেন, দার্শনিক বলেন, ডাক্তার বলেন, যা বলেন আপনি, একজন আরেকজনকে কিভাবে ঘায়েল করা যায় এর জন্য তথ্য সন্ত্রাসী যথেষ্ট, ঠিক কিনা বলেন? এটাই বাস্তবতা। আপনি বিশ্বাস করলেও ঠিক, না করলেও ঠিক। পরামর্শ দেওয়ার মতন আমার কাছে কিছু নাই, কিন্তু একটা জিনিস চিন্তা করলাম, সব বিষয় আছে, কিন্তু আমার ভিতরে নতুন একটা বিষয় জাগ্রত হয়েছে। এটা হলো, আমরা দেখতে পাচ্ছি যে এখন যে জমানা, যে যুগ, এই যুগের চাহিদা হলো মানুষ এখন এত লম্বা বড় বড় বই কিন্তু নিয়মিত পড়তে চায় না, লম্বা সময় দিতে চায় না। যদিও সময়টা ফেসবুকে, মোবাইল ফোনে শুয়ে ঘুমায়া গল্পে আড্ডায় কাটায় দেয় অযথায়, গবেষণা তো অনেক দূরের কথা। তা আমি আমার থেকে একটা স্যারের কাছে একটা অনুরোধ জানাবো, এটা হলো আমাদের কিউআরএফ থেকে অনলাইনে হোক অফলাইনে হোক একটা পত্রিকার প্রয়োজন, যে পত্রিকার মাধ্যমে 34টা যে গবেষণামূলক যে বইগুলি আছে, এর এক একটা বিষয়ের উপরে পত্রিকায় সার নির্যাসটা আসবে। এটা অনলাইনে আমরা পড়বো, অফলাইনে পড়বো। কি বলেন আপনারা? কথা বলেন ঠিক কি না? এই একটা পরামর্শ আমি স্যারের কাছে অনুরোধ করতেছি যে এইটাই কিন্তু কেউ বলে নাই, সবাই সব কথা বলছে, এই কথাটাই বাকি রয়েছে, ঠিক কিনা জোরে বলেন।
আরেকটি বিষয় আমার কাছে খুব লাগছে, এটা হলো যে ওলামায়ে কেরাম আপনারা এখানে কথা বলতে গিয়া লম্বা চূড়া গবেষণার কথা বলছেন, যে এই যে গবেষণার কথা, আমি তো মনে করি যে এই কিউআরএফ এ যারা আসছে, এক একটা ক্লাসে বসছে, প্রত্যেকে একটা করে গবেষক হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আপনারা তো একদিনের কিছু সময় বসে আপনাদের মাজা ধরে বাহিরে যান, কতটা করতেছেন। আমি পুরান মানুষ এই হিসাবে বলছি, স্যার বিগত আজ থেকে 6-7 বছর আগে এই ট্রেনিং করাইছেন, তিন তিনবার করে, আমি নয়বার ট্রেনিংয়ে বসছি। আমার মনে হয় আমি যুবক মানুষ, তারপর 9 বছর যাবত ডায়াবেটিক্স রোগ আছে, স্যারের সাথে পরামর্শও করছি। এরপর স্যার যে এখানে বসে সকাল 7:30টা থেকে 8টা থেকে শুরু করে রাত্র প্রায় 9টার কাছাকাছি সময় যে লেকচার দিতেন, এই স্মৃতিটা আমি ভুলতে পারি না। আমি বলি অনেক সময় যে আমার একজন স্যার আছে যিনি এত সময় পরিমাণ লেকচার দিতে পারে, শ্রম দিতে পারে এই বয়সে, এটা আমাদের দ্বারা সম্ভব না। তো আমরা স্যারের জন্য দোয়া করি। দ্বিতীয় আরেকটা বিষয় আজকে স্যার আলোচনা করেছেন, এটা হলো সলাতের বিষয়। আমি বলবো আপনাদেরকে সলাতের দুইটা বিষয়, একটা হলো শারীরিক ইবাদতের দুইটা ভাগ, একটা বদন দিয়া, শরীর দিয়া বদনি ইবাদত, আর একটা মালি ইবাদত, যেটা যে হজ করতে আমরা গেলাম, কোরবানি দিলাম। তো এই বদনি ইবাদতের রুহানিয়াত একটা বিষয় আছে। নামাজের ভিতর আমরা যখন দাঁড়াই, তখন আমরা বাহ্যিক দৃষ্টিতে নামাজের সব রুকনগুলি যখন আদায় করি, এটার ভিতরে যদি রুহানিয়াত কানেকশন আল্লাহ পাকের সাথে না থাকে, তাহলে নামাজের খুশু খুজু যদি না থাকে, তাহলে এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে এই নামাজটা তার উপরে অভিশপ্ত হয়ে যায়, এটা তার জন্য ক্ষতির কারণ হয়। কয় রাকাত পড়ছে স্মরণ নাই, কোন সূরা পড়ছে স্মরণ নাই। তাহলে নামাজের ভিতরে দুইটা বিষয়, একটা হলো শরীরকে আপনি নামাজে দাঁড় করাইছেন, এখন আধ্যাত্মিকতা নিয়ে আসেন, তাহলে আপনার নামাজকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবে, ঠিক কিনা বলেন? তাহলে নামাজের এই বিষয়টা যদি আমরা খেয়াল রাখি, ইমামতি করি, কত মসজিদে নামাজ পড়ে। আমি কিশোরগঞ্জে ওই দিন এক মসজিদে নামাজে গেলাম, উনি যে কত স্পিডে নামাজ পড়াইতে, 4G 5G স্টাইলে নামাজ পড়ায়, নামাজের অবস্থা যে রুকু সেজদা ঠিক মতো করতে পারতেছে।